আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা দয়াময় ও তার রহমতে সৃষ্টি প্রাকৃতিক পর্বতসমূহ আপনাদেরকে দেখাবো আজকে পাহাড় পর্বতের ভিডিও।
এর আগে কখনো এই পাহাড়গুলো হয়তো এর আগে আপনি দেখেননি, তাই আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর সুন্দর পাহাড় পর্বত।
আর এই পাহাড়গুলো দেখবেন, দেখার পরে আপনার অনুভূতিগুলি কেমন হয়েছিল কমেন্টে জানিয়ে দিন। আর জানবো আমরা ইসলামিক কিছু কথা। পাহাড় তৈরির উদ্দেশ্য কি, কেনই এই পাহাড় তৈরি করা হয়েছে সে সম্পর্কে আমরা আরও জানব। পাহাড় পর্বত আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার সৃষ্টির মধ্যে এক বিস্ময়কর নিদর্শন। এটি পৃথিবীর ভারসাম্য রক্ষা করে এবং আল্লাহর মহত্বের এক বিশেষ প্রমাণ বহন করে। কোরআন ও হাদিসে পাহাড় পর্বত নিয়ে অনেক বর্ণনা রয়েছে, যা আমাদের জন্য শিক্ষা ও তাওহীদের বার্তা বহন করে। এক, পৃথিবীর ভারসাম্য রক্ষার উপায়। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আমি পৃথিবীতে পাহাড় স্থাপন করেছি যেন তা তোমাদেরকে নিয়ে দুলতে না থাকে। সূরা আম্বিয়া আয়াত একত্রিশ। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় আল্লাহ পাহাড়কে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য সুনিপুণভাবে স্থাপন করেছেন। আজকের আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে যে পাহাড়ের শিকড় অনেক গভীরে থাকে, যা পৃথিবীর স্থিতিশীলতা বজায় রাখে। দুই, আল্লাহর নিদর্শন হিসেবে পাহাড়। আল্লাহ বলেন,
তারা কি পাহাড়ের প্রতি লক্ষ্য করে না যে কিভাবে তা স্থাপন করা হয়েছে?
সূরা আল গাশিয়া আয়াত উনিশ। এই আয়াত আমাদের আহ্বান জানায় যেন আমরা আল্লাহর সৃষ্ট পাহাড়ের দিকে তাকিয়ে তাঁর শক্তি, জ্ঞান এবং সৃষ্টির সৌন্দর্য নিয়ে চিন্তা করি। এটি আল্লাহর মহান শক্তির প্রতি আমাদের ঈমান দৃঢ় করতে সাহায্য করে। তিন, পর্বতগাত্রের দৃঢ়তা। আল্লাহ তাআলা বলেন, খার তিনি পৃথিবীতে স্থাপন করেছেন অটল পর্বত, যেন তোমাদেরকে নিয়ে এটি দুলে না যায়। সূরা লোকমান আয়াত দশ। এই আয়াত থেকে বোঝা যায় পাহাড় পর্বত শুধুমাত্র দৃশ্যমান সৌন্দর্যের জন্য নয়, বরং এটি পৃথিবীর ভূতাত্ত্বিক স্থিতিশীলতার একটি গুরুত্বপূর্ণ উপাদান। হাদিসে পাহাড়ের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনেও পাহাড়ের প্রসঙ্গ এসেছে। এতে আমাদের জন্য শিক্ষা ও প্রেরণার দিক রয়েছে। এক, উহুদ পাহাড়ের মহত্ব। উহুদ পাহাড় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উহুদ একটি পাহাড়, এটি আমাদের ভালোবাসে এবং আমরাও একে ভালোবাসি। সহিহ বুখারী এক হাজার চারশো একাশি। এই হাদিসে দেখা যায় পাহাড়ের সঙ্গে মানুষের সম্পর্ক কেবল জড় নয়, বরং এক প্রকার আধ্যাত্মিকতা ও ভালোবাসা রয়েছে।
দুই, হেরা গুহা এবং জিব্রাইলের আগমন।
পাহাড়ের গুহা থেকে ইসলামিক নবুয়তের সূচনা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় অবস্থানকালে জিব্রাইল আলাইহিস সালাম এসে প্রথম ওহী নিয়ে আসেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে পাহাড়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নির্দেশ করে। পাহাড় পর্বত নিয়ে চিন্তার গুরুত্ব। আল্লাহ তাআলা আমাদের পাহাড় পর্বত নিয়ে চিন্তা করতে আহ্বান করেছেন।
এটি আমাদের মধ্যে তাওহীদের শিক্ষা জাগ্রত করে।
কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি দেখনি আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেছেন এবং তা দিয়ে তিনি ফলমূল উৎপন্ন করেছেন এবং পাহাড়ে বিভিন্ন রঙের শিলাগুলো সৃষ্টি করেছেন, সাদা, লাল এবং গাঢ় কালো। সূরা ফাতির আয়াত সাতাশ। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় পাহাড়ের রং এবং গঠন আমাদের জন্য আল্লাহর কুদরতের প্রমাণ বহন করে।
পাহাড়ের শিক্ষা।
তাওহীদ ও ধৈর্য।
পাহাড়ের মতো দৃঢ়তা ও সহিষ্ণুতা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। যেভাবে পাহাড় ঝড় বাতাস সহ্য করে দাঁড়িয়ে থাকে, তেমনি আমাদেরও জীবনের কঠিন সময়গুলোতে ইমানের ওপর অটল থাকতে হবে। সৃষ্টির মাধ্যমে তার প্রতি কৃতজ্ঞ হওয়া। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও হাদিস থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দিন। আমিন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং।